আরে
সুপ্রিয় দর্শকবৃন্দ, আলামিন ভাই এই মুহূর্তে বোয়ালমারী থেকে ট্রেনে আসছে, তার বোন বাড়ি যাবে। বোনের জামাইয়ের নাম আলিম, ভাটিয়াপাড়া।
আলি শাহাবুল।
এই রাস্তা দিয়ে হাট শাহাবুল, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাবে। আলিম ভাইয়ের সাথে আমরা কথা বলতেছি। আলিম ভাই খুব ভালো মনের মানুষ, সে সহজ সরল এবং সে ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল এবং কোন জামাতে পড়েছিল আজকে এই বিষয়ে আলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আলিম ভাই, মাদ্রাসায় যখন পড়তেন তখন কি হুজুররা পিটেতো নাকি?
আমার বেশি মারিনি।
আপনারা মারে নাই?
এই যে হাওয়ানোর নাম আছে মুসরা, ওই তো এগুলো।
হ্যাঁ। আর কারি সাহেব হুজুররা তো একটু রাগী হয়, ডাস্টার ফিয়ে মারে, তারপরে ওই যা পায় তাই ফিয়ে মারে।
এই হলো ভালো নিয়ম আছে, নিয়ম আছে।
হ্যাঁ তাই। তা আপনি কি কি মানে অভিজ্ঞতা সম্পূর্ণ কোন বিষয়? আপনি কি গান পারেন না গজল পারেন, কোনটা পারেন?
ওই কিছু পাঁচটা তা গজল টজল
একটু গজল দেখি, একটু শুনুন তো, অল্প একটু শুনিয়ে দেন।
কোরআন শরীফ হচ্ছে।
তাই তা গজল কোনটা পারেন? পারেন ইংলিশে কথা বলতে পারেন? What is your name?
ইংরেজি না,
What is your name? My name is. এতে কি কি খাবার?
এইটা নিয়ে আবার চলে যায় বাড়ি।
এর ভিতর কি কোনো খাবার আছে যে আমাদের আপনি দিতে পারেন?
না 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 না, সেইরকম সিস্টেম নাই।
সেই সিস্টেমটা নাই। এতে ইংলিশেই তো কথা বলতেছেন। তাহলে আলামিন ভাই, ওই একটা গান হবে নাকি হালকা করে, ছোট্ট একটা গান, আপনার জীবনের কোন গানটা? প্রেম প্রেম করছেন নাকি?
স্মরণীয়।
প্রেম করেন না, বিয়ে করছেন?
এইরকম নিয়ে অনেক জ্ঞানজাম আছে। থানায় এসে বোয়ালমারি থানায় গেছে, আর্মিরই আছে না, ওইটাও জানাইছি, 5-6 বার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 5-6 বার বিয়ে করার ঝুঁকি নেছো কিন্তু
ওই জানাইছি, কইছে কি একটা জিটি করতে কইছে, তাও জানাইছি, ই করা হয়ে গেছে।
জিডি করতে বলছে। কি বিয়ে করবা? মেয়ে দেখবো আমরা।
এইরকম করে লাগছে, মানে ওই যে আমি হচ্ছে বোয়ালমারি হুসাইন সেটাই লাগাইছে আয়না তখন দিয়ে দিয়ে।
হুম। ও, ঘটনা হচ্ছে হালকা তোমার একটু সমস্যা আছে নাকি?
হ্যাঁ,
হালকা সমস্যা আছে
সমস্যা আছে, ওনারে খেদাই ওই বোয়ালমারিতে কইয়া দিছে।
তাই?
হয়
তাহলে এখন বুনির বাড়ি যাইয়ে রাত্রে থাকবা?
রাত্রিতে কালকে চলে আসবো এটা মানে মানে এই যে ধরো না আসি, এর আমার একজন আছে 56 বছর, সেটা 7 বছর পড়াবি।
হ্যাঁ হ্যাঁ।
আমি কইছি কি ওইটা পারবো না, ওই যে আমাকে বাড়ির কাছে মেম্বারের মাদ্রাসা সেইটাই টাকা জমা দিয়ে আসি 1000 টাকা, তারপরে আবার কিছু চাল টাল ইটি দিয়ে আসা হয়ে গেছে।
কোন জামাতে পড়ো মাদ্রাসায়? কোন জামাতে?
এমনি হাফেজি পড়তাম।
হাফেজি কয় পারা হয়েছিল?
এই যে আবার নতুন ভর্তি হয়েছি ফেব্রুয়ারি 18 তারিখে এসে।
ও তো তা তুমি পড়ছিলে না, একটু শোনাও তো দেখি কিরম পারো। সূরা ইয়াসিন পারো?
পারি একটু।
আচ্ছা, যেহানতে পারো সেহানতে একটু শোনাও। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করো।
অন্য একটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, পড়ো। হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিনাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আমিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যারিক লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহুন ইয়াউমাইযিন নাইমা লিসাহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউনা ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া আখরাজাবুন মারদুআ ওয়া নামারিকু মারফুআ ওয়া যারাবিউন মাবসুসা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল আরদি কাইফা নুসিবাত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহু আল্লাহু আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম।
ধন্যবাদ।
এটা হলো 26 নম্বর আয়াত তো।
26 নম্বর। তাহলে যাও, বোন বাড়ি যায় বেড়ায় চলে আসো, হ্যাঁ, সোয়াল সোয়ালে।
কালকে যাবো।
আচ্ছা, ধন্যবাদ, তাহলে ভালো থাকো।